আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছে এবং সবার পরীক্ষা অনেক ভালো হয়েছে এবং নেক্সট তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা পরীক্ষার জন্য ভালো হয় তার জন্য আমরা চূড়ান্ত সাজেশনের আগে কিছু ইম্পর্টেন্ট সাজেশনগুলো পড়বো, যেন আমাদের পরীক্ষাটা আমরা যখনই চূড়ান্ত সাজেশন পাবো যেন আমরা দ্রুত সেগুলো ক্যাচ করতে পারি এবং পড়তে পারি, কভার করতে পারি উত্তরগুলো। কারণ এখান থেকে কিন্তু এরকম ক্যাটাগরির কিন্তু উত্তরগুলো আসবে। তো আগে থেকে যখন আমরা পড়তে যদি আমাদের একটু কষ্ট হবে, একটু কঠিন মনে হবে, একটু আবার সহজ মনে হবে অনেকের কাছে, তো বিষয়গুলো তোমরা একটু সময় নিয়ে একটু পড়বে। যেহেতু আমি অল্প সময় ভিডিও তো বেশি তৈরি করতে হচ্ছে, তাই আমি তোমাদেরকে প্রশ্নগুলো একটু বুঝিয়ে উত্তরগুলো দিয়ে দিচ্ছি মোটামুটি একটি ধারণা দিয়ে। বাকিটা তোমরা আরও বিস্তারিত সময় নিয়ে নিয়ে পড়ে নেবে, যেহেতু 2-3 দিন সময় আছে, একটু গুছিয়ে প্রশ্নগুলো পড়বে যেহেতু বাংলা। তোমরা কিন্তু ইতিমধ্যে দেখেছো যে আমাদের পরীক্ষাগুলো চলে আসে প্রকল্প আকারে, মানে প্রকল্পের কাজ থাকে। প্রকল্প বলতে আমাদের একটা অনুচ্ছেদ থাকে, অনুচ্ছেদের পর আমাদের সেই প্রশ্ন উত্তরগুলো গুছিয়ে লেখা থাকে ক খ দিয়ে, তো সেগুলো আমাদের লিখতে হয়। তো সেরকম কিন্তু ক্যাটাগরি এখানে তোমরা যারা বাকি পরীক্ষাগুলো দিয়েছো, বিগত পরীক্ষাগুলো দিয়েছো, তো বাকি পরীক্ষাগুলো কিন্তু অনেকটা এই ক্যাটাগরিতে হবে। তো আশা করি তোমার প্রশ্নের ধরনটা বুঝে গেছো। তো আমি বাকিটা তোমাদের এর জন্য বলতেছি, তোমরা দেখো এখানে তোমরা দেখলে বুঝবা যে এরকম ক্যাটাগরির প্রশ্ন তারা আসবে, আর এখান থেকে অনেকগুলো কমন পড়তে পারে ইনশাল্লাহ, তোমরা দেখো। তাই আমি তোমাদেরকে কয়েকটা দেখিয়ে দিচ্ছি। দেখো প্রেক্ষাপট মানে এখানে এটা অনুচ্ছেদ, ঠিক আছে, এখানে প্রেক্ষাপট লেখা হচ্ছে, প্রেক্ষাপট আর অনুচ্ছেদ কিন্তু একই। তোমার বন্ধুদের মধ্যে থেকে তিনজনকে নিয়ে একটি দল গঠন করো। স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যের মূল অংশ একজন খাতায় নোট করো। উক্ত বক্তব্য থেকে তিনজনের প্রত্যেকে ভিন্ন ধরনের বাক্য পৃথক করো। প্রত্যেকে নিজ নিজ কাজ শিক্ষকের কাছে জমা দাও। উপকরণ নোট খাতা, কাগজ ও কলম। আমাদের যে উপকরণ এবং লাগবে সেগুলো, আর এগুলো তোমাদের পরীক্ষার মধ্যে লিখতে হবে না, যেগুলো লাগবে এগুলো শুধু বলা হয়েছে। তারপরে দলের সদস্য ধরো ফারুক দলনেতা এবং মাসুদ মিতু, তোমাদের যে দলের প্রধান থাকবে তার নাম তোমরা চাইলে এখানে দিয়ে দিবে। তারপর দেখো দলের সদস্য তো আমরা বললাম, এবার সদস্যদের কাজগুলো কি দেখো। সদস্যরা প্রত্যেকে যে কোনো এক ধরনের বাক্য নির্ণয় করবে। মারুফ সরল বাক্য, মাসুদ জটিল বাক্য, মিতু যৌগিক বাক্য। এবার আমরা কিন্তু বুঝে গেছি যে আমাদের বাক্যের যেই তিনটা গঠন আছে সেগুলো আমাদের বিস্তারিত এখানে শেখা হবে এই আলোচনার মাধ্যমে। প্রধান অতিথির বক্তব্যের মূল অংশটা কী ছিল দেখো, এই যে সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানে যোগ দিতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি। স্বাধীনতা আমাদের অহংকার, গর্ব। অনেক ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে স্বাধীনতা। এদেশে পাকিস্তানি হানাদার বাহিনীর নৃশংসতা যখন চরম আকার ধারণ করেছিল তখনই বাঙালি তার অধিকার আদায়ে সোচ্চার হয়েছে। ওরা আমাদের অধিকার খর্ব করেছিল এবং নিষ্ঠুর নির্যাতন চালিয়েছিল। তারা ভেবেছিল বাঙালি ভয়ে চুপসে যাবে। এ জাতি যে অধিকার আদায়ে জীবন দিতে জানে তারা তা ভাবতেও পারেনি। সম্মানী সুধী, সম্মানী।
সম্মানিত সুধী, স্বাধীনতার এ দিনে নতুন করে দেশ গড়ার শপথ নিতে হবে। এই চেতনাকে লালন করে আমাদের অদূর ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। আমরা সজাগ ও সচেতন থাকলে কেউ আমাদের, মানে অনুচ্ছেদগুলো কিন্তু মনোযোগ দিয়ে পড়তে হবে, কেউ আমাদের দুর্বল করতে পারবে না। কিন্তু আমরা ভয় পেয়ে চুপ করে থাকলে দেশ ও সমাজ ধ্বংসের দিকে অগ্রসর হবে। এ জাতিকে আরও স্বাবলম্বী করতে সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। শিক্ষার্থীর আগামী দিনের ভবিষ্যৎ, তাদের প্রতি সবার যত্নশীল হতে হবে এবং দেশ গড়ার উপযোগী করে গড়ে তুলতে হবে। তবেই স্বাধীনতা সত্যিকার অর্থে অর্থবহ হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সরল বাক্য দেখো, আজকের এই অনুষ্ঠানে যোগ দিতে পেরে নিজেকে খুব ধন্য মনে করেছি। সরল বাক্য যেগুলো সেগুলো এখানে আমরা লিখে দিচ্ছি, মানে পর্যায়ক্রমে এখানে সরল বাক্য যেগুলো সেগুলো কিন্তু আমরা সাইড করে দিচ্ছি। তোমরা এতে কি তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে যে সরল বাক্য কোনগুলো। তারপর দেখো, স্বাধীনতা আমাদের অহংকার খর্ব, অনেক ত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে স্বাধীনতা। অ্যাসার্টিভ সেন্টেন্স, সরল বাক্য কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো। তারা ভেবেছিল বাঙালি ভয়ে চুপসে যাবে, স্বাধীনতার এদিনে নতুন করে দেশ গড়ার শপথ নিতে হবে। এক থেকে উমো পর্যন্ত হয়েছে আমাদের সরল বাক্য। এরপর দেখো জটিল বাক্য। এরপর আমরা জটিল বাক্যটা দেখব। আমাদের জটিল বাক্যতে দেখো এখানে বলা আছে, যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি। জটিল বাক্য বলতে একটু জটিল করে বাক্যগুলো, একটা বাক্যের মধ্যে কতগুলো কথা গুছিয়ে আনো। তারপর খ দেখো, এদেশে পাকিস্তানি হানাদার বাহিনীর নৃশংসতা যখন পরম আকার ধারণ করেছিল তখনই বাঙালি তার অধিকার আদায়ে সোচ্চার হয়েছে। গ দেখো, এ জাতি যে অধিকার আদায়ে জীবন দিতে জানে তারা তা ভাবতেও পারে। দেখো অনেকগুলা কিন্তু বিষয় একটা লাইনের মধ্যে, সেটাই কিন্তু আসলে জটিল বাক্যর আকার ধারণ করে। এখানে দেখো সরল বাক্যগুলো একদম নর্মাল, তারা ভেবেছিল বাঙালি ভয়ে চুপসে যাবে, শেষ। আর এখানে দেখো কতগুলো লাইন মানে একটু জটিল করে আছে। তারপরে দেখো এবার যৌক্তিক বাক্য, যৌগিক বাক্যগুলো দেখি আমরা। যৌগিক বাক্য কোনগুলো? ওরা আমাদের অধিকার খর্ব করেছিল এবং নিষ্ঠুর নির্যাতন চালিয়েছিল, কিন্তু আমরা ভয় পেয়ে চুপ করে থাকলে দেশ ও সমাজ ধ্বংসের দিকে অগ্রসর হবে। তারপর দেখো আমাদের তাদের প্রতি সবার যত্নশীল হতে হবে এবং দেশ গড়ার উপযোগী করে গড়ে তুলতে হবে। এগুলো হচ্ছে আমাদের যৌগিক বাক্য। এবার আমরা দেখব মন্তব্যটা কি। বাক্য ভাষার অবিচ্ছেদ্য অংশ। বাক্যে দক্ষতা অর্জন ভাষার দক্ষতা অর্জনেরই নামান্তর। মানে বাক্য যারা ভালোভাবে তারা তো ভাষা দক্ষ হবে স্বাভাবিক। তাই গঠন অনুযায়ী বাক্য চেনা ও পৃথক করতে পারার যোগ্যতা ভাষায় পারদর্শী করে তুলতে সাহায্য করে। তার মানে কিন্তু অলরেডি এটা আমি আগেই তোমাদেরকে বলেছি যেটা বাক্যের গঠনগুলো যে সেগুলো নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা। তো তোমরা প্রত্যেকের যৌগিক বাক্য কাকে বলে, সরল বাক্য কাকে বলে, তারপরে জটিল বাক্য কাকে বলে, এই সংজ্ঞাগুলো একটু জেনে রাখবে। তাহলে কিন্তু তোমাদের যে কোনো প্যাসেজ থেকে মানে অনুচ্ছেদ থেকে দেয়া হোক না কেন লাইনগুলো তোমরা কিন্তু খুব সুন্দর করে বাছাই করে লিখতে পারবে।
এবার দেখো আমরা আরেকটা প্রকল্প চলে আসলাম, এটা হচ্ছে আমাদের সর্বশেষ প্রকল্প, দলীয় কাজ। এটা চারপাশের লেখার সাথে পরিচিত হওয়া প্রেক্ষাপট। তোমাদের মানে প্রেক্ষাপট বলতে এখানে আমাদের যে প্রেক্ষাপট বা যে অনুচ্ছেদটা থাকবে এর আলোকে আমাদের যে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, যে প্রশ্নগুলো থাকবে। তোমাদের স্কুলে স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে দায়িত্ব অনুযায়ী কয়েকটি কমিটি গঠন করা হয়েছে। তো দেখো কমিটি গঠন করা হয়েছে, তার মধ্যে তোমাদের ক্লাস থেকে একটি কমিটি গঠন করা হয়েছে যারা কী করবে, প্রচার প্রচারণার যাবতীয় কাজের ভার বহন করবে। অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে ব্যানার ও আমন্ত্রণপত্রের নমুনা তৈরি করতে হবে। তো দেখো আমরা কিন্তু উপকরণ যেগুলো লাগবে আমরা সেগুলো বলতেছি: কাপড়, কাঠ, হাতুড়ি, পেরেক, রশি, পেন্সিল, স্কেল, রং তুলি, কালার পেন্সিল, কাগজ, কলম ইত্যাদি। এবং সমাধান দেখো, শিরোনাম আমাদের যে সমাধানটা করতে হবে যেভাবে, এর মধ্যে আমরা প্রথমে শিরোনামটা লিখে দিব, চারপাশের লেখার সাথে পরিচিত হই। এবার দলের সদস্যদের নাম লিখবো হাসান, দল নেতা হালিমা, আসমা ও কবির। যে যে উপকরণ সংগ্রহ করবে, আসমা ও হাসান কাপড়, কাঠ, হাতুড়ি, পেরেক ও রশি লাগবে আমাদের। হালিমা ও কবির কী করবে, স্কেল, পেন্সিল, রং তুলি, কালার পেন্সিল, কাগজ ও কলম এগুলো সংরক্ষণ করবে। এবার দেখো আমাদের এখানে একটি ব্যানার আছে, দেখো ব্যানারটা আমরা দেখে নেই। তোমরা তোমাদের মতো করে যে কোনো ব্যানার আর্ট করতে পারবে, চাইলে এখান থেকে তুমি একটু হেল্প নিতে পারো। হুবহু যেরকম করতে হবে এরকমটা কোনো কথা নাই। মহান স্বাধীনতা দিবস দেখো 1971 সালে মহান মুক্তিযুদ্ধে নিহত সকল শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি, জুরাইন হাই স্কুল। দেখো স্বাধীনতা দিবস এখানে 26শে মার্চ, স্বাধীনতা দিবস 26শে মার্চ সম্বন্ধে সুন্দর করে একটি ব্যানার তৈরি করেছে। তোমরা চাইলে আর সুন্দর করে দিতে পারো। এই দেখো এখানে একটা বন্দুকের চিত্র আর্ট করে মহান স্বাধীনতা দিবস দিয়ে, তারপর যে স্মৃতিসৌধের আমাদের যে চিত্রটা আছে সাতটা স্তম্ভ, এখানে সুন্দর করে কিন্তু আর্ট করা হয়েছে। তোমরা চাইলে এইভাবে পোস্টারটি তৈরি করতে পারো। এবার দেখো জুরাইন হাই স্কুলের উদ্যোগে, মানে তোমরা যে কোনো স্কুলের নাম দিতে পারো, তোমাদের নাম দিতে পারো। স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমন্ত্রণ জানানোর জন্য একটি আমন্ত্রণপত্রের নমুনা। তো দেখো আমন্ত্রণপত্রের নমুনা, এটা কিন্তু আমন্ত্রণপত্র। তো আমন্ত্রণপত্রটা কীভাবে হবে, কীভাবে লিখতে হবে দেখো এখানে খুব সুন্দর করে দেয়া আছে। তো এখানে দেখো সুধী শুভেচ্ছা নেবেন আগামী 26শে মার্চ 2023 আছে, তোমার 24 দিয়ে দিবে। মহান স্বাধীনতা দিবস উদযাপন, তোমার যেদিন লিখবে সেদিনের তারিখ কিন্তু দিবে। উপলক্ষে দিনব্যাপী জুরাইন হাই স্কুল তোমাদের বিদ্যালয়ের নাম দিয়ে মাঠে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জেলা সদরের মাননীয় মেয়র মহোদয়। এছাড়া উক্ত অনুষ্ঠানে জেলার গণমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। উক্ত অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করছি। এবার দেখো শুভেচ্ছান্তে, মানে যারা শুভেচ্ছা জানিয়েছেন তারা হচ্ছে মোহাম্মদ কাশিম সিকদার, সাংস্কৃতিক বা সম্পাদক, জুরাইন হাই স্কুল ছাত্র সংসদ। আর এখানে অনুষ্ঠান সূচি দেখো এখানে আছে, স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করবে ভোর 5টা 1 মিনিটে, র্যালি করবে সকাল 6টা 30 মিনিটে, অতিথিদের আসন গ্রহণ সকাল 9টা 30 মিনিটে এবং আলোচনা সভা সকাল 10টা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান বিকাল 5টায়, ঠিক আছে।
এবং এখন আমরা চলে আসলাম মন্তব্যে। দেখো এখানে মন্তব্য কি আছে, আমরা প্রত্যেকটা কিন্তু লাস্টে আমরা মন্তব্য বা উপসংহার বা কনক্লুশন দেখতে পাই। পরিশেষে বলা যায় যে আমাদের চারপাশে দেখা এই সকল লেখার সঙ্গে পরিচয় থাকলে প্রাত্যহিক জীবনে বিভিন্ন কাজে এগুলো আমরা ব্যবহার করতে পারবো। তাই আমাদের উচিত এই সকল লেখা সম্পর্কে সম্যক ধারণা রাখা। তো এই ছিল আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প। তো তোমরা আশা করি আমি যে কয়েকটা ভিডিও দিয়েছি, এটা নিয়ে আমি 3 নম্বর ভিডিও দিয়েছি, 3টে অ্যাসাইনমেন্ট, তিনটা এই অ্যাসাইনমেন্টে কিন্তু 1 2 3 পর্যায়ক্রমে 3টে অ্যাসাইনমেন্ট দিয়েছি। তোমরা কিন্তু পর্যায়ক্রমে সেগুলো প্লেলিস্ট থেকে আমার চ্যানেলটিতে ঢুকলে তোমরা প্লেলিস্টে গেলেই খুঁজে পাবো সপ্তম শ্রেণীর এখানে সকল প্রকার পরীক্ষার চূড়ান্ত সাজেশনস, ফাইনাল সাজেশনস, পরীক্ষার প্রস্তুতিমূলক সাজেশনস, প্রকল্পের সমাধান সব কিছু সেখানে দেওয়া হয়। ষান্মাসিক পরীক্ষা, তোমাদের যে নতুন কারিকুলাম, আমাদের যে পরীক্ষার সিস্টেম, সকল বিষয় সকল সমাধান এখানে দেওয়া হয়। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি যখন চূড়ান্ত সাজেশন দিব যেন তোমরা তা দ্রুত পেয়ে যাও, এর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে রেখো। তো সবার জন্য শুভকামনা রইল। আমি বিদায় নিচ্ছি। তোমাদের জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে আমি দিব, তাই অবশ্যই চ্যানেলটির পাশে থেকো, যেন আমি যখনই দিই আদল পাঠশালার পাশে থেকো, যেন তা তোমরা দ্রুত পেয়ে যাও। তো আমি আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।